আল্লাহ অসমীয়া পেলাস দাওসা।
হেই, এলে কি কো, এলে খরচা তো আমার হেনে পাওয়া যাব না।
হায় হায়, তালি কোনে পাওয়া যাব?
এলে যদি খরচা বলি যাও তাহলে সরকারের কাছে যাওয়া লাগবো।
হায় হায়, আমি বুড়া মানুষ, হে দেখি না হাড়া হাই না এবার যা হামলা থাইগা। তাহলে আংরে আল্লাহ বরলেন দাওসা।
কি কো দাদি, এলে তো পাওয়া যাব না আমার দোকানে,
হায় হায়, তাহলে কোনে পাওয়া যাব?
তাহলে কোকড়াঝাড় যাওয়া লাগবো।
হায় হায়, আমি বুড়া মানুষ, চলা হাই না গো, থাইগা নিম না। তাহলে আংরে আল্লাহ বাসের তেল দাওসা।
দাদি এলে কি কো না, এলে আর পাওয়া যাব না আমার দোকানে, এলে তোমার
কোনে পাওয়া যাব?
এই ডিপুতে যাওয়া লাগবো।
হায় হায়, যাইরা নাতি সেরি এবা খরচা নাম কইছে গো। এই খরচা নিগা জানাকব এখন কোকরাঝার জানাকব, সরকারে হুনে জানাকব। হায় হায়, ডিপুত জানাকব। কেবা হইল গো দেশে, এবা হইল কে? নাতি সারা বান্দর সারা কি বই নিয়ে আইছে গো। এল্লা খরচার নাম দোকানদারে কহায় না। খরচা নিবার গেলি হারে সরকারের কাছে জানাকবো গো। হায় হায়, এবা হইল কে?
দাদি কোনে গেছিলাম?
আর কইও না, এল্লা দোকানে গেছিলাম, নাতি সারা বন্নি গেছে, একটা খরচার নিগা পাঠাইছে, দোকানে পাইলাম না গো।
কে তোমার নাতি সেরা কোনে গেছে?
আর কইও না, সামনে গেল সপ্তাহে বিয়া দিছি, হারে দুধ নাই, দুধ নাই কামে পাড়া দিছি। এই নাতি সেরার বোন নিগে চারটা খরচ নিবার দিছে, খরচার দোকানে গেলাম পাইলাম না গো। এখন এই খরচার নিগে জানাকবো বললে কোকরাঝার জানাকবো, সরকারে হুনে জানাকবো, ডিপু জানাকবো। এবা হইল কে দেশে, এবা হইল কে?
কি খরচ নিবা গেছিলাম?
আর কইও না, এই দোকানদারের কাছে কইলাম যে অসমীয়া প্লাস দাওছে, অসমীয়া কইল আস তোমার অসমীয়া প্লাস নিবার হালি তোমার জানাকবো সরকারের কাছে। আমার এই বুড়া মানুষ চলা হয় না, সরকারের কাছে কেবা করে যাম কছে বাবা।
দাদি অসমীয়া প্লাস না তো বড় প্লাস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষ আমি কিছু দিশা পাই না কে গো। আমরা জীবন ভর গেল গা আঙ্গের স্বাস্থ্যের মাহি হারে বড় হইলাম, আমরা তো এবার নাম জানি না। আর একটা চাইলাম কি বানি, এই বরলেন চাইলাম, বরলেন দেখাইলো না দোকানে।
দাদি বড় লাইন নয় তো, বডলিশন।
কি হায় হায়, ইবা নাম আমি জীবনে শুনি নাই গো। কিবা হইল কিবা হইল। আর একটা কি বান চাইলাম, একটা চাইলাম বাসের তেল, বাসের তেলও দেয়া হইল না দোকানদারে।
দাদি এই বাসের তেল নয় তো, বাসের তেল।
তাই নাকি কিছু দিশা পাই না গো, বুড়া মানুষ তো হেরে না।
তোমার কথা শুনে আমারও মাথা খারাপ হয়ে গেল, দোকানদারের মাথা খারাপ হবো না কেন?
এই আর কইব না গো। আচ্ছা যা যাই গা কে গো বাবা, সামনে ইলেকশন আইয়া হারল, ভোট বানি কাগরে দেও আঙ্গের আল্লাহ কইও, আমরা বুড়া মানুষ কিছু দিশা হয় না, দেশে কি হইতাছে না হইতাছে গো কিছু দিশা পাইতাছি না। যাই যাতে সরকারে কয়া হাররে যে বুড়া মানুষ হইলে কি হব, টিপ জাগা মতে দিয়া হারছে। কে গো কইও এল্লা, থাইগা আমি যাইগা বাবা, থাকো গো।